আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানো তো কোনো দরকার নেই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কি নেকি উল্টা কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা হাদিস আছে সাত শ্রেণীর মানুষ কে মাঠে আরো সে ছায়া পাবে কিসের ছায়া পাবে আরো সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরও সে ছায়া ছায়া পাবে ইনশাল তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নেকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছে দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিলো মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখুন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানি গুলশান দিয়ে দান করতে চলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি দেবেন চাল্লা আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখনো তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান মধ্যম পন্থায় এমন না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না মধ্যম পন্থায় দান খরাত করবে ইনশাআল্লাহ আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায় থাকবে ইনশাআল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আচ্ছা না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণ এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা একশো স্বর্ণ মুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম হয়ে গিয়েছিলাম কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাহ হুজুর আমার স্বামী পরকীয় আসক্ত আমার স্বামী পরকীয় আসক্ত আমাকে দেখে না এই হয় সেই এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোন কেন্দ্রিক প্রশ্ন তো আসা মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তো আর কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছে না খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহবাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনো ভাবে হয় নাই কারণ সুরা ইমরান পড়ে দেখবেন বলছেন নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে এটা সবচেয়ে বেশি আকর্ষণ করে ছেলেদের সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস করে আছি দেখবেন বহু পরিবারে পরকীয় চলছে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জায় এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো এখন কমন হয়ে গেছে যে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রেপ ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিচ পিচ করে ভাসিয়ে দিয়েছে একবারে দেখেন নাই কোথায় আসেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতনা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতনা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা পাক যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে এগুলো দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা হলে আল্লাহ পাক কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা হারিস বলে সামনে যাই শেষ করে নিচ্ছি উঠে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘষ্ট করছে লা হাই ইল্লাল্লাহ আল্লাহ লা হাই ইল্লাল্লাহ তার স্ত্রী সামনে জাইন আদে জাহাশরান তিনি বলছেন রাসূলুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াইল্ল আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিনসারি কদ ইখতার কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়া রসুল্লাহ আর নুহলিক ওয়াফিনা সালেহুন আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ঈদ ক্যাসরতুল খাবাস যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়া পড়া ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই